বনদপ্তরের পর এবার বেআইনি রিসর্ট ভাঙতে অভিযান শুরু করল ব্লক প্রশাসন। সরকারি জমিতে রিসর্টের টাওয়ার তৈরি হয়েছে। তৎপরতার সাথে অভিযানে নেমে ভেঙে গুঁড়িয়ে দিল কালচিনি ব্লক প্রশাসন।
অবৈধ নির্মাণ ভাঙচুর করলেন স্যার।
হ্যাঁ, এটা আমাদের একটা উদ্যোগ ছিল বন দপ্তরের সাথে আমাদের আহ, রাজ্য সরকারের যে ল্যান্ড ডিপার্টমেন্ট, ল্যান্ড ডিপার্টমেন্টের সাথে বন দপ্তরের যৌথ উদ্যোগে বন বন দপ্তরের পোর্শনে যে অংশটা ছিল সেটা ভাঙা হয়ে গেল। এবার আমাদের ভেস্টেড ল্যান্ডেও একটা টাওয়ার আছে, সেটাও আমরা ভাঙবো। এরপর যাতে ইলিগাল এনক্রোচ ভেস্টেড ল্যান্ডে না হয় সেটা আমরা সবসময় লক্ষ্য রাখবো।
স্যার, পরবর্তীতে যেগুলো যদি থাকে দেখা হবে।
হ্যাঁ, পরবর্তীতে যেগুলো এরকম আছে আনঅথরাইজভাবে আমাদের ভেস্টেড ল্যান্ড অকুপাই করে ইলিগালি কমার্শিয়াল অ্যাক্টিভিটি করছে, সেগুলোর এগেনস্টে আমরা কড়া অ্যাকশন নেব।
সিঁড়িকেন মুখ দিলে বাড়ি লাগালো হয় বছর দুদিক দিন কি কন?
মোটর ফটো
হ্যাঁ।
মোটর ফটো সবই আছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এবার বিভিন্ন চিকিৎসার জন্য আর ভিন রাজ্যে পাড়ি দিতে হবে না। এবার ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ ও কলকাতার বিভিন্ন সুদক্ষ চিকিৎসকরা কোচবিহারের মেডি ওয়ার্ল্ডে বসছেন। চিকিৎসা সংক্রান্ত যে কোনো পরামর্শ নিতে আপনারা যোগাযোগ করতে পারেন কোচবিহার পলিটেকনিক কলেজের ঠিক উল্টো পাশে মেডি ওয়ার্ল্ডে। এখানে বসছেন cardiologist Kaushik Dasgupta, gastroenterologist doctor Kondal Reddy, physician doctor Kumarjit Dutta ও ফিজিশিয়ান ডক্টর সুদীপ্তা চক্রবর্তী। আমাদের ফোন নাম্বার নয় নয় শূন্য সাত এক দুই নয় ছয় ছয় আট এবং নয় সাত তিন পাঁচ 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 আট এক এক এক।